রে খেলনা বন্দুক নিয়ে এখনো খেলিস?
চুপ কর, মেরে দিব কিন্তু,
মারবি? মার মার।
মেরে দেবো কিন্তু।
কোথায়? কিছুই তো হলো না।
এই বন্দুক দিয়ে কিছু হলো না তো, এটা দিয়ে বা মারবো।
ওই বন্দুক দিয়ে তোর কিচ্ছু হলো না, আর তোর চামড়ার বন্দুক।
চামড়ার বন্দুক দিয়ে মারলে তুই এখানে দম বন্ধ হয়ে মারা যাবি।
চুপ কর বাঙি ফাটা,
চুপ কর, সত্যি মেরে দেবো কিন্তু।
মারতো বাঙি ফাটা মারতো, তোর চামড়ার বন্দুকের কতটা পাওয়ার আমিও দেখবো।
তার আগে একটা ডায়লগ বলবো।
ডায়লগের সাথে আবার বন্দুকের কি সম্পর্ক?
ডায়লগ না বললে গুলি করলে মজা আসবে না।
ঠিক আছে বল।
চামড়ার বন্দুক হাওয়ার গুলি মারবো ফাঁকে, গিয়ে রাখবে তো নাকে।
তোর মনে মনে এই ছিল রে বোকা চোদা। মারছে রে মারছে।